অভিযোগ উঠছে যে এরকম বাংলাদেশ থেকে গতকালকে এসছেন এবং যখন ফর্ম দেওয়া হয়েছিল তখন ফর্মটা নেননি আপনারা, কি বলবেন?
না, মেয়ে ছিল বাসায়, আমরা কলকাতায় বেড়াতে গেছিলাম, তখন ফর্মটা নিতে পারিনি।
কতদিন ছিলেন?
কলকাতায় মাসখানেক ছিলাম, তখন যখন ফর্ম দিয়েছে তখন ছিলাম না বাসায়।
আচ্ছা,
দ্বৈত ভোট, রোহিঙ্গা এবং মৃত ভোট পুষে রাখা অভিযোগ তুলে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি এসআইআর এর পক্ষে লাগাতার প্রচার চালাচ্ছে। আর এইবার সেই বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্যর বিরুদ্ধে শাসক দলের অভিযোগ বাংলাদেশি এবং দীর্ঘদিন এদেশে বসবাস না করা ভোট পুষে রাখার। চাঞ্চল্যকর ঘটনাটি নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর পঞ্চায়েতের নৃসিংহপুর গ্রামে। সেখানকার বিজেপি পঞ্চায়েত সদস্য সুপর্ণা হালদারের বর্মনের ভাসুর কালাচাঁদ হালদার এবং তাঁর স্ত্রী অপর্ণা হালদারের এনুমারেশন ফর্ম নিয়ে চাঞ্চল্য। পঞ্চায়েত প্রধান দাবি করেন, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী পরিবারের পক্ষ থেকে অন্য পরিবার সদস্য ফর্ম নিলেও তার টিপছাপ বা সই জমা দিতে হবে।
এই যে এই তো কালাচাঁদ কে হয় আপনার?
কালাচাঁদ ছেলে হয়, ছেলে হয়।
হ্যাঁ, ছেলে। তো ছেলে আর ছেলের বৌমা এখানে আছে?
না, ছেলে আছে, অনেক দিন ধরে থাকে না, এই প্রায় 10-15
কতদিন ধরে থাকে না?
যদিও সরকারি বিএলও শোভা সরকার জানিয়েছেন, নিয়ম অনুযায়ী ফর্ম পরিবারের হাতে দেওয়া হয়েছে, তাদের পূরণ করা ফর্ম জমা পড়বে। তবে বিভিন্ন অভিযোগ সম্পর্কে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, এক্ষেত্রে তারা যে সিদ্ধান্ত নেবে এটাই চূড়ান্ত। স্থানীয় হরিপুর পঞ্চায়েতের বিরোধী দলনেতা বিজেপির সদানন্দ হালদার অবশ্যই জল্পনা উড়িয়ে দিয়ে বলেন, সরকারি বিএলও নিজেই তৃণমূলের প্রাক্তন প্রধান, তাই বিজেপির দোষ খুঁজবে, এটাই স্বাভাবিক। এলাকার অপর এক পরিবারে দুর্গা রাজবংশী, তার স্বামী যতীন রাজবংশী সদ্য বাংলাদেশ থেকে আসা প্রসঙ্গে সম্পূর্ণ ভিত্তিহীন বললেন তারা নিজেরাই। জানান, বয়সজনিত কারণে কলকাতায় চিকিৎসার কারণে আত্মীয় স্বজনের বাড়িতে মাঝে মধ্যেই থাকেন, তাই অনেকে সন্দেহ করছে নির্বাচন কমিশনের দেওয়া ফর্মে সকল তথ্য সহ প্রমাণ দেওয়া হয়েছে।
বছর থাকে।
ভোট টোট সব কি এখানে আছে নাকি এখন নেই?
হ্যাঁ, ভোট আছে, ভোটারও আছে, ভোটারও আছে।
তো ওই ফর্ম যে দিয়ে গেছে, ফর্ম দিয়ে গেছে বাড়িতে?
হ্যাঁ, ফর্ম দিয়ে গেছে।
ফর্ম জমা করেছেন আপনারা?
ফর্ম
আচ্ছা, যাই হোক, আপনি এদিকে আমাকে কথা বলুন।
বেশি না বেরোলো না যে।
বলছি ফর্ম তো জমা দিয়েছেন আপনারা, সেটা কি মানে উনি কি এখানে বাংলাদেশে থাকেন না এখানেই থাকেন?
এখানে থাকে। আমার বড় ছেলে তো বলছিল তারা কোথায় বাইরে থাকে,
মানে 8-10 বছর ধরে ওখানে থাকে?
ভোট টোট দিতে আসে?
আসে না।
এই আগের দু তিনটে ভোট গেল।
এই দেওয়া হয়নি, কেবল এই যে এই ছাপার ভোটটা দেয় নেই, এই ভোটটা মানে ওগুলো আধার কার্ডটা নেই, সব আছে,
আচ্ছা,
আচ্ছা, আধার কার্ড নেই ওদের। তাহলে ওরা কত বছর গেছে?
আধার কার্ডটা নেই।
8-10 বছর গেল।
হ্যাঁ, তা তো একদম।
ততদিন ধরে তাহলে তো ভোটও দেওয়া হয় না।
ঠিক আছে।
কি নাম ছেলের নাম কি?
কালাচাঁদ হালদার, কালাচাঁদ হালদার।
হ্যাঁ, আর বৌমার নাম?
বৌমার নাম অপর্ণা, অপর্ণা হালদার।
অপর্ণা হালদার। আর আপনি মা, আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না হালদার।
আচ্ছা, বাবা গত হয়েছেন কতদিন আগে?
বাবা গত হয়েছে ওই 4 বছর হয়ে গেল।
কি নাম বাবা ছিল?
কৃষ্ণপদ হালদার।
তারপরে গতকালকে এসছেন কোথা থেকে?
কলকাতা থেকে এসেছি,
আচ্ছা, কলকাতা কার কার বাড়ি?
দিদির বাড়ি বেলগড়িয়ায়।
আর তো মাঝে মাঝে কি থাকেন না এরকম হয়?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে থাকি।
আচ্ছা,
চুপ কর না, কথা
না
তো এই যে
বল।
থাকি, মাঝে মাঝে থাকি দিদির বাড়ি গিয়ে, ননদের বাড়ি যাই সোদপুরে।
তাহলে এমনি ভোট টোট সব পরপর পরপর দিয়েছেন, যেগুলো ভোটার লিস্টের নাম বা আধার কার্ড, ভোটার কার্ড সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া। হ্যাঁ আছে, সব আছে।
তাহলে এই যে অনেকে বলছেন যে বাংলাদেশ থেকে এসছে,
এরকমই বলে। ওই যে কলকাতায় বেড়াতে যাই, 2 মাস থেকে আসি, বলে বাংলাদেশে চলে গেছে। এদিকে যে কলকাতায় গেছি সেটা ওরা বোঝে না।
তাহলে ফর্ম ফিল আপ আপনারা নিজেরাই করে নিজেরাই সইটাই করেছেন, জমা দিয়েছেন, তো কি বলবেন, মানে যারা বলছে তাদের ব্যাপারে কি বলবেন যে না বাংলাদেশেও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারা আসলে বলবো যে বাংলাদেশের কথা বললাম, আমাদের কলকাতায় আত্মীয় আছে, আমরা সেখানে বেড়াতে যাই, তাহলে তোমরা কেন বলো যে আমরা বাংলাদেশ চলে গেছি, বাংলাদেশ থেকে এসেছি?
বাংলাদেশে কি আপনাদের ভোট ফোট আছে?
না, আমাদের ভোট ফোট নাই।
সেটা অনেকদিন আগে থেকে চলে এসছে।
হ্যাঁ, অনেকদিন আগে সেটা কেটে কেটে গেছে।
আর এখানে সব ছেলে মেয়েরা এখানেই থাকে?
হ্যাঁ, এখানেই থাকে সব।
বাংলাদেশে কোনো ছেলে মেয়ে এখন আছে নাকি আর?
না, বাংলাদেশে কেউ নাই,
এখানে
সব এখানে।
সব এখানে।
কত বছর হলো এসছে?
হ্যাঁ,
কত বছর হলো এসছে?
অনেক দিন ভোটেই তো কথা বোঝা যায় যে কতদিন আমাদের ভোট হয়েছে, ওটার মধ্যে তো প্রমাণ আছে।
আর এমনি বেড়াতে টেড়াতে কখনো কোথাও গিয়েছেন
বেড়াতে ঠেড়াতে যেরকম কলকাতায় যাই,
বাংলাদেশে গেছিলেন কোনোদিন?
সেরকম মাঝে মাঝে?
হ্যাঁ মাঝে মাঝে কলকাতায় যাই, কলকাতা থেকে আসি।
সেক্ষেত্রে পাসপোর্ট ভিসা করে যান নাকি?
হ্যাঁ, এখন আর বাংলাদেশে যাই না।
কতদিন যাননি লাস্ট?
বাংলাদেশে যাই না অন্তত 15 বছর হবো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম দুর্গা, দুর্গা রাজবংশী, দুর্গা রাজবংশী, যতীন্দ্র রাজবংশী।
আর মেসোমশাইয়ের নাম? আপনার যে বিএলও যে কাজ করছেন যে এলাকায়, সেই এলাকার মধ্যেই পড়ছে বেশ প্রায় 5-6টি ফর্ম, যেটা যারা ফিজিক্যালি উপস্থিত না থেকেও পরিবারের থেকে নেওয়া হয়েছে 81 নম্বর পার্টের। তো সেক্ষেত্রে তারা কি সশরীরে সই করেছে নাকি পরিবারের থেকে সই করে নিয়েছে?
দেখুন, আমাদের যেটা বলা ছিল যে যে কেউ ফর্মটা পরিবারের যে কোনো একজন ফর্মটা সই করে নিতেই পারে, ঠিক আছে। সেহেতু আমি তখন যেরকম প্রসেস অনুযায়ী আমি ফর্মগুলো বাড়ির একজনের কাছেই দিয়েছিলাম।
তো সেক্ষেত্রে কি আপনি তাদেরকে চিনতেন বা কখনো দেখেছেন না? এলাকায় তো বাড়ি আপনার,
না, আমার এলাকায় ৮১ পাটেই আমার বাড়ি না, যেহেতু আমার ৭৪ পাটে বাড়ি, তবুও ৮১ পাটে আমি কাজ করছি, সেহেতু আমি তখন তাদেরকে বাড়িতে দেখিনি।
কোনো অভিযোগ শুনেছেন তাদের সম্পর্কে যে তারা এখানে থাকেন না?
হ্যাঁ, অভিযোগ যেটা এসছে সেটা একটা অভিযোগ এসছে যে হ্যাঁ, এরা বেশ কিছুদিন বাড়ির বাইরে আছেন, সে তবুও আমার কাছে ফর্ম দুটো জমা পড়েছে।
বেশ কিছুদিন বলতে তো অনেকে তো কাজের সূত্রে বাইরে যেতেই পারেন, তো সেক্ষেত্রে কি বরাবরই অনেকে বলছেন যে ভোটের সময় ওনারা আসেন, বাদ বাকি সময় দেখা যায় না সারা বছর?
সেটা তো অত আমি জানি না, আমি ফর্মগুলো দিয়েছি, আমাকে ফর্ম দিয়েছে, লোকের মুখে আমি শুনেছি যে তারা এই মুহূর্তে বাড়িতে নেই।
সই কি ওনারাই করেছেন না ওনাদের পরিবারের পক্ষ থেকে জমা দেওয়ার জন্য? যেটা
ওনাদের নাম করেই সইগুলো করা আছে,
মানে যার ফর্ম তার নাম করে পরিবারের কেউ সই করেছে, তো সেটা কি করতে পারে?
তার নাম করেই ফর্মগুলো সই করা আছে, পরিবারে কেউ সই করেছে। হ্যাঁ, সেটা তো দেখুন অত এটা করার ঠিক নিয়মও নেই যে পরিবার যদি আমি জমা দিই তাহলে সেটা আমার নাম করেই সইটা করা উচিত, পক্ষে বলে এটা সই করা উচিত।
এই যে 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 অভিযোগগুলো আপনি শুনেছেন সেটা আপনার উপরমহলকে জানাবেন?
অবশ্যই আমার জানানো আছে অলরেডি।
আর সেক্ষেত্রে স্ক্রুটিনিও তো একটা ব্যাপার, নাম তো এখনই উঠে গেল না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, না এখনই উঠে গেল না, এবার স্ক্রুটনি আছে, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, নির্বাচন কমিশন সেল, সেটা তারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন।
ওইখানকার স্থানীয় মেম্বারকে জানিয়েছেন বিষয়টি যে তারা লেখা,
একদম একদম মেম্বারকেও আমার জানানো আছে বিষয়টা।
উনি কি জানিয়েছিলেন?
কি বললেন?
আমি জানিয়েছি যে এই এই অভিযোগগুলো উঠে আসছে, এটা একটু খতিয়ে দেখার জন্য। তো উনিও সহমত পোষণ করেছেন যে হ্যাঁ এনারা
উনি কি বলেছেন যে এনারা কোথায় বাংলাদেশ থাকেন এসব বলেছেন?
বাংলাদেশের কথা উল্লেখ করেননি যদিও, হ্যাঁ একটা বা ফ্যামিলির ক্ষেত্রে বাংলাদেশ উচ্চারণ করেছেন, আর একটা ফ্যামিলির ক্ষেত্রে কোথায় আছেন তারা সেটা নির্দিষ্ট জায়গার কথা বলেনি।
সেটা ওখানকার মেম্বার।
হ্যাঁ, ওখানকার মেম্বার।
তাহলে মেম্বার কি ভোট রাখার জন্য অথবা কাটার জন্য কোনো কিছু আপনাকে জানিয়েছে?
দেখুন, মেম্বার সেই মতো আমাকে জোরেও করেনি, আবার নাও করেনি। আর হচ্ছে গিয়ে উনি জোরাজুরি আমাকে করেননি যে এই ভোটগুলো রাখতেই হবে। উনি যেটা আমি যেটা জিজ্ঞাসা করেছি উনি সেই সহমতেই কথাটা বলেছেন যে এনারা এখন এই মুহূর্তে বাড়ি নেই। সেহেতু আমি শুনেছি আমি বাড়ি নেই, আমি যেহেতু ওখানকার ৮১ পাটের বিএলও, আমার দায়বদ্ধ থাকে সবার সঙ্গে আলোচনা করার, আমি সেহেতু সবার সঙ্গে আলোচনাটা করেছি।
এরকম কটা কটা ভোটারের ক্ষেত্রে হয়েছে?
এক্ষেত্রে 3টে 2টো 5টা ভোটের নামে আমার কাছে অভিযোগ এসছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই অভিযোগটা গেছে।
সকলেরই এনুমারেশন ফর্ম আপনি নিয়ে নিয়েছেন?
হ্যাঁ, আমাকে ফর্মটা দিলে আমি নিতে বাধ্য।
ফিল আপ করা অবস্থাতেই আপনি জমা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, ফিল আপ করা অবস্থাতেই আমাকে দিয়েছেন। না, আমি এখনও জমা দিইনি, আমার ফর্মগুলো কারোর ফর্মই জমা পড়েনি, এখন আমার কাছেই ফর্মগুলো আছে।
জমা দেবেন তো এটা?
জমা আমাকেও দিতে হবে, আমি জমা দেব, সেটা আমার বক্তব্য অনুযায়ী আমি তাকে জমা দেবো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটা বুঝবেন যে কী করবেন এই ফর্মগুলো।
আপনার নাম পরিচয়?
আমি ৮১ পাটের বিএলও শোভা সরকার মণ্ডল।
দাদা, আপনার পঞ্চায়েত এলাকাতেই বেশ কয়েকটি এনুমারেশন ফর্ম জমা দিতে গিয়ে তাদেরকে ফিজিক্যালি পাওয়া যায়নি। এলাকার মানুষ অনেকে গুঞ্জন যে তারা বাংলাদেশে থাকে কেউ কেউ, যদিও আজকে তিনজন এসে তাদেরকে দেখতে পাওয়া গেছে এবং এটা বলছে যে আপনারা প্রশ্রয় দিচ্ছেন, তৃণমূলের অভিযোগ, কি বলবেন?
এরা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। কারণ আমরা জানি যে আমাদের পূর্ব বাংলার, আমাদের নদিয়া জেলা কেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের 9 থেকে 40% লোক পূর্ব বাংলার লোক। তার পূর্ব বাংলায় কারো না কারো সবারই আত্মীয় স্বজন আছে। সেই আত্মীয় স্বজনের সম্পর্কে তারা পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ গিয়েছে। সেই মুহূর্তে হাসিনা সরকারের উত্থান হয় একটা মৌলবাদী সরকারের দ্বারা, যার ফলে ওরা বাংলাদেশ গিয়ে আটকে যায়। কোনো মতে আমাদের ভারত সরকার ভিসা দিচ্ছিল না, এখনও পর্যন্ত ভিসা বন্ধ, কিন্তু একমাত্র মেডিকেল ভিসা দিচ্ছে, যার জন্য ওরা আসতে পারেনি। আর বিগত দুদিন আগে তারা এসে যাই হোক সরকারি পদ্ধতি মেনে তারা এসেছে, কিন্তু যেই সব লোকগুলো বলছে বাংলাদেশি, কারণ এদের 2002 লিস্টে ভোটার লিস্টে নাম আছে। আপনি প্রতিটা নির্বাচন চেক করবেন, দেখবেন প্রতিটা নির্বাচনে ভোট দেয়। এদের স্থানীয় বাড়ি রয়েছে, সব কিছু রয়েছে, এরা বেড়াতে যেতেই পারে, তাতে কী হয়েছে? বেড়াতে গিয়ে আপদ বিপদ হতে পারে, আটকে যেতেই পারে। সেই জন্য যদি কোনো মনে করে যে তারা বাংলাদেশি, এটা সম্পূর্ণ ভুল ধারণা, তাদের একটা অপপ্রচার,
যে প্রচার আপনার, যে কথা আপনারা বলতেন যে এই রাজ্যের সরকার এরকম বহু ভোটার রেখে দিয়েছে, সেখানে আপনাদের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে আপনারা তাদেরকে, এই ভোটারদেরকে শুধুমাত্র ভোটের সময় নিয়ে আসেন, বাদবাকি সময় তারা কেউ দেখতে পায় না সাধারণ মানুষ।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। আপনি এনার বাড়ি রয়েছে, এনার 2002 লিস্টে ভোট রয়েছে, সব রয়েছে, আপনি নিজে গিয়ে যাচাই করুন, এলাকা আশেপাশে লোককে জিজ্ঞাসা করুন, এই এখানে বাড়ি, এখানে চেনে। এদের বরঞ্চ 1983 সালের বাড়ির দলিল রয়েছে, সব কিছু রয়েছে। এটা হচ্ছে তৃণমূলের একটা অপপ্রচার, কারণ ভারত সরকার, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের তাড়াতে যাচ্ছে, আর রোহিঙ্গাদের তাড়াতে গিয়ে এরা জানে না যে এরা হিন্দু, তাই এরা হিন্দুর বিরোধিতা, এটা এদের কালচার, তৃণমূলের কালচারই এটা, হিন্দুর বিরোধিতা করা। যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে 5 লক্ষ গীতা পাঠ যেখানে হয় ব্রিগেডের মাঠে, সেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী উপস্থিত থাকে না, ইনি থাকে কোরআন পাঠে। দেখুন আগামী দিনে কোরআন পাঠ হবে, হুমায়ুন কবির বাবরি মসজিদ করছে, সেই নিয়ে কোনো বাধা নেই। তবে দেখবেন আগামী দিনে যে কোরআন পাঠ হবে সেখানে মুখ্যমন্ত্রী হাজির থাকবে। এটা তৃণমূলের কালচার, যার জন্য হিন্দুদের পক্ষে এরা নেই, তাই হিন্দুদের বিরোধিতা করে এদের কাজ। এই নিয়ে আর কি বলবো, এটা সাধারণ মানুষ ভালো
তাহলে যদি মানে এদের প্রকৃতপক্ষে প্রমাণ আছে যারা ভারতবর্ষের,
এরা প্রকৃত ভারতীয়, এদের 2002 লিস্টে নাম আছে এবং 2002 লিস্টের অনুযায়ী তার আগেও 1995 সালে যে ভোটার কার্ড নির্মাণ প্রথম প্রচলিত ভোটার কার্ড, মানে গণতান্ত্রিক অধিকারের জন্য যে আইডেন্টি প্রুফ, সেই আইডেন্টি প্রুফ এদের কাছে রয়েছে। আর যারা বলছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বললাম না, এরা বেড়া থেকে আটকে গিয়েছিল, হাসিনার উত্থান হয়েছিল, যার জন্য বাংলাদেশে অরাজকতা চলছে, এরা আসতে পারেনি। ভারত সরকার ভিসা আটকে দিয়েছে, ভিসা না পেলে আসবে কী করে?
তো আপনি নাকি বিএলওকে ফোন করে বলেছেন যেন নাম থাকে বা এরকম কিছু বলেছেন?
আমরা বলেছি যে আপনি আপনার নিয়ম অনুযায়ী চলবেন, আর এদের 2002 লিস্টে নাম আছে, আর আপনাকে যারা ইনফরমেশন দিয়েছে সম্পূর্ণ ভুল তথ্য দিয়েছে। এদের বাড়ি রয়েছে, 2002 লিস্টে ভোটার লিস্টে নাম রয়েছে, এতে আপনি এত মাথা ঘামাচ্ছেন না, এটা আমরা বলেছি, এটা আপনার প্রশ্নে আপনি চলুন, এরা এদের প্রশ্নে এটা চলবে। আর উনি যে এই বিএলও যে বেশি বড় বড় কথা বলছে, এই তাই আমার এই ওয়ার্ডে অনেক ভোটার আছে তৃণমূলের, যারা নাকি অন্য লোকের সঙ্গে বাবা কাকা জ্যাঠা বানিয়ে তাদের ভোটটা তুলেছে। সেসব রিপোর্টগুলো তো দেখতে হবে। দেখা যাচ্ছে তার বাবার ভোট উঠেছে 2024 সালে প্রথম লোকসভা ভোট দেয়, কিন্তু ছেলের ভোট উঠে গেছে 2016 সালে। এটা কী করে হয়? একই নামে নাম বানিয়ে বাবা বানিয়েছে, বাবার ভোট 2024, ছেলের ভোট 2016, এটাও তো তাকে দেখতে হবে।
প্রধান বলছেন যে যদি এরকম প্রমাণ হয় তাহলে নাম যেন কাটা যায় অবশ্যই, কি বলবেন?
হ্যাঁ, নাম উনি যদি ক্ষমতা থাকে, ওনার যদি আইনে থাকে উনি কাটুক, উনি যদি ক্ষমতা থাকে ওনার আইনে থাকলে কাটবে। তাহলে কাটতে গেলে কিন্তু শুধু ওনারটা কাটলে হবে না, যেসব অবৈধ ভোট আছে আমার ওয়ার্ডে সব কাটতে হবে। এরকম তৃণমূলে ঝুড়ি ঝুড়ি অবৈধ ভোট আছে আমার ওয়ার্ডে, তাদের সবাইকেই একই সমান চোখে দেখতে হবে।
এরপরেও যদি স্ক্রুটিনি হয় এবং সেখানে যদি সশরীরে আসতে বলা হয় তাহলে এই ভোটাররা যেতে পারবে তো?
আরে এরা চলে এসছে তো, ইনি জানে নাকি এনার বাড়ি হচ্ছে চড়া, উনি তো তৃণমূলের প্রাক্তন প্রধান, উনি তো দলের হয়ে কাজ করছে, উনি দলের হয়ে কাজ করে।
ঠিক।
প্রথম থেকে আমাদের অভিযোগ ছিল দলের হয়ে কাজ করছে। উনি যদি গায়ের জোরে কারো নাম কাটতে, সেই ব্যবস্থা আমরা নেব। ওনার বাড়ির সামনে অনবরত ধর্না চলবে যদি কোনো বৈধ ভোটারে ভোট কাটে।
না, উনি বলছেন যে ওনার জমা দেওয়ার কাজ জমা দেবে, কিন্তু এই আপত্তিগুলো শুনেছেন সেগুলো উপর মহলে জানাবেন।
আপত্তি কিছুই না, এসব কিসের আপত্তি? 2002 লিস্টে ভোটার নাম যেটা আপত্তির মধ্যে আসে, যার 1983 সালে বাড়ির দলিল তার এটা আপত্তির মধ্যে আসে। এগুলো উনি পার্টিগত একটা কালচার টানছে, তৃণমূল করে, তৃণমূলের কালচার উনি টেনে কী করে ভোট কাটা যায় সেটাই উনি দেখছে।
তো আপনাদের পরবর্তীকালে স্ক্রুটিনি হবে।
স্ক্রিন হোক, সব হোক, কিন্তু ওনার যা যা তথ্য উনি সে নিয়ে হাজির হবে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সদানন্দ।
হরিপুর পঞ্চায়েত এলাকার একটা বেশ কয়েকটা বাড়িতে এনুমারেশন ফর্ম দিতে গিয়ে পরিবার থেকে নেওয়া হয়েছে, সেই মানুষগুলোকে অনেকেই দেখেননি বলে বলছেন। তো সেক্ষেত্রে কি আপনি কি জানেন, কি চাইছেন আপনারা?
দেখেন, আমি যেহেতু এলাকার স্থানীয় লোকজনের কাছ থেকে জানতে পারলাম যে উনি ভোটের সময় আসে, তারপরে এলাকায় থাকে না, সব সময় থাকে না, কোথায় থাকে নিজেও কেউ জানে না আর উনিও জানে না। এবং কিছুক্ষণ মারফত আমরা জানতে পারলাম যে উনি নাকি পাসপোর্ট ভিসা অনুযায়ী বাংলাদেশে প্রতিনিয়ত যাতায়াত করেন, ভোট দেওয়ার সময় এখানে আসেন। এবং কিছুক্ষণ আগে যেহেতু আমাদের ফর্ম জমা নেওয়ার কাজ চলছে, 11 তারিখ অবধি লাস্ট ডেট রয়েছে আমাদের, সেক্ষেত্রে উনি নাকি গতকাল ঢুকেছে বাংলাদেশের বর্ডার পার করে। আমি লোক মারফত জানতে পারলাম, স্থানীয় যারা আছেন মধ্যপল্লী তারা আমাদেরকে বললেন। এবং আমি বলবো এই ভোটগুলোকে আইডেন্টিফাই করে একমাত্র বিজেপি ঢুকাচ্ছে, কারণ বিজেপি একদিকে বলছে এসআইয়ের পাশে ওরা সবসময় আছে, আবার বাংলাদেশ থেকে আগত যারা রয়েছেন তাদেরকে ওরাই ঢুকাচ্ছে এবং ওরাই ভোটের সময় ডেকে নিয়ে এসে ভোট দেওয়া করাচ্ছে। এটা আমি নিশ্চিত জানতে পারলাম স্থানীয় লোকাল যারা রয়েছেন তাদের মারফত। আমি বলবো আমাদের যারা স্থানীয় প্রশাসন রয়েছেন এবং সমষ্টি উন্নয়ন আধিকারিক রয়েছেন আমাদের ব্লকে, এদের আইডেন্টিফাই করে যেহেতু এদের ডকুমেন্টস টোটালটাই চেক করা হোক। আমি মানে দীর্ঘক্ষণ ছিলাম এলাকায়, জানতে পেরেছি যে অ্যাকচুয়ালি বাংলাদেশের লোক, উনি বাংলাদেশে ভোট ওনার রয়েছে, পাসপোর্ট অনুযায়ী উনি প্রতিনিয়ত যাতায়াত করেন, কোনো সময় এলাকায় থাকেন না।
এরকম কটা ভোট হয়েছে?
এরকম যেটা জানলাম 6খানা ভোট হয়েছে, সেটা মধ্যকল্লির আশেপাশে এবং আমাদের পঞ্চায়েত সমিতির যিনি সদস্য আছেন তাদেরও ফ্যামিলির দুজন রয়েছেন।
তা সে উনি তো বিজেপির।
হ্যাঁ, উনি বিজেপির, ওনারাই প্রশ্রয় দিচ্ছেন, ভোটের সময় এসে ভোট নিচ্ছেন এবং তাদেরকে আবার সেই যেখানে যাওয়ার বাংলাদেশে আবার পাঠিয়ে দিচ্ছেন।
আর এই আর এখানকার মেম্বার?
এবার এইখানকার মেম্বার সেও জড়িত রয়েছে, 100% এটা বলার কোনো জায়গা নেই, কারণ উনি জানেও যে এলাকায় থাকে না, বসবাস করে না, তারপরেও সেই লোকের দীর্ঘদিন যাবৎ ভোটার লিস্টে নাম রয়েছে, কিন্তু এলাকায় বসবাস নেই। রিসেন্ট হয়তো জায়গা নাকি কিনেছে, কিন্তু আমি বলবো যেহেতু বাংলাদেশেও ভোট উনার রয়েছে এবং পাসপোর্টে প্রতিনিয়ত বাংলাদেশে যাতায়াত করছেন, সেক্ষেত্রে বলবো আমাদের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক রয়েছেন, উনাকে যেহেতু ডেকে ওনার আইডেন্টিফাই করে, যেহেতু ভোট এইখানকার যিনি থাকেন না, যাতে ভোট থেকে নাম আমি বাদ দেওয়ার জন্য আহ্বান করব। আমাদের বিডিও স্যার রয়েছেন, আমরাও লিখিত আকারে জানাবো পার্টির নির্দেশে। যেহেতু এইভাবে তৃণমূল কংগ্রেস এই প্রশ্রয় দেয় না, কিন্তু বিজেপির যারা রয়েছেন পঞ্চায়েত সমিতির সদস্যও তার আত্মীয় রয়েছেন এবং আমাদের যিনি হরিপুর গ্রাম পঞ্চায়েতের যিনি বিরোধী দলনেতা তিনিও প্রশ্রয় দিয়ে, ইনি জানেন যে প্রকৃতপক্ষে এই ভোট আমাদের বিজেপির, সেই জন্য উনি ভোটের সময় ডাকেন, আবার ভোট যেই চলে যায় তখন আবার উনি পাঠিয়ে দেন।
সেক্ষেত্রে ফর্মগুলো যে নেওয়া হয়েছে জমা কি দেওয়া হয়েছে জানেন?
না, জমা দেওয়া হয়েছে, ওনাদের কোন আত্মীয় একজন নিয়েছিল, নেওয়ার পরে ওনার আত্মীয় একজন তাপস কি নাম শুনলাম, উনি সই করে নিয়েছে এবং উনি যাই হোক হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডকুমেন্টস নিয়ে ফর্মটা ফিল আপ করে উনি নাকি জমা দিয়েছে।
তাহলে সইটা কে করলেন?
আমাদের যিনি বিএলও রয়েছেন সেই বিএলওকে উনি জমা করেছেন।
জমা দিলেই তো আর নাম উঠছে না, এরপরে স্ক্রুটিনি থাকছে, কি দাবি করবেন?
হ্যাঁ, স্ক্রুটনি আমি তো প্রকৃতপক্ষে বলবো স্ক্রুটনি হোক, এবং যেহেতু বাংলাদেশে উনার প্রতিনিয়ত যোগাযোগ আছে এবং যায় আসে, সেক্ষেত্রে টোটালটাই বলবো যে আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক রয়েছেন ব্লকের, উনি একেবারে আইডেন্টিফাই করে যাতে ভোটার তালিকা উনি বিবেক বিবেচনা করে যাতে ওনার নামটা বাদ দেওয়া যায়, এটাই আমি আবেদন রাখবো।
কটা ভোট হয়েছে এরকম?
6টা।
প্রত্যেকের ক্ষেত্রেই এটাই দাবি তুলছেন।
হ্যাঁ, প্রত্যেকের ক্ষেত্রে আমার একটাই দাবি থাকবে, যেহেতু ওনাদেরকে আইডেন্টিফাই করে ভেরিফিকেশন করে যাতে ভোটার লিস্ট থেকে নামটা ওনাদের বাদ দেওয়া যায়।
আপনার নাম পরিচয়?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দিদি, আপনি তো পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্য, তো আপনার বাড়িতেই অভিযোগ তুলছে তৃণমূল কংগ্রেস যে আপনার ভাসুরের নাম, উনি এখানে থাকেন না, দীর্ঘদিন ধরে বাংলাদেশে থাকেন, আপনারা ফর্ম নিয়েছেন এবং জমা দিচ্ছেন, এগুলো ঠিক নয়, কি বলবেন?
প্রথমেই বলি, আমাদের যে বিএলও এই পাটে হয়েছে শোভা সরকার, যে প্রাক্তন প্রধান ছিলেন, হ্যাঁ, সে হচ্ছে বিএলও, হ্যাঁ, এটা তৃণমূলের ছিল, ঠিক আছে।
কোন দলের?
এবার তার আমরা যতদূর জানি যে বিএলও সে প্রত্যেক বাড়ি বাড়ি যাবে, ফর্ম দেবে। এবার কেউ ফর্ম ফিল আপ করতে পারলো কি না পারলো সেটা একটু দেখবে এবং বাড়ি বাড়ি থেকে সে ফর্ম নিয়ে আসবে। সে প্রথমেই তার হাজব্যান্ডকে পাঠালো আমাদের বাড়ি, যে ফর্ম নিয়ে পাঠালো, তার সাথে তৃণমূলের একজনা ছিল, বললো যে তোমার কটা, আমরা বললাম। তারপরে এবার আমার যে ভাসুর তার ফর্মটা দিল, যখন দিল ফর্মটা আমরা বললাম উনি এখানে থাকে না, ঠিক আছে। তখন উনি সঙ্গে সঙ্গে ফর্মের মধ্যে লিখে নিল অন্য জায়গায় থাকে, ঠিক আছে। তারপর আমাদের ফর্ম দিয়ে গেল, আমরা যথারীতি ওনার যা ডকুমেন্টস ছিল আমরা ফিল আপ করলাম, ফিল আপ করার পর এটা জমা দেওয়া হলো, এই তো ব্যাপার।
তো সেক্ষেত্রে কি মানে উনি থাকেন না বলতে কি কতদিন ধরে থাকেন?
থাকেন না মানে আমার বিয়ে হয়েছে বেশি দিন হয়নি, 4 বছর। তার আগে আমি শুনেছি উনি ব্যবসায় একটু লস খেয়েছে, তারপর উনি নিরুদ্দেশ হয়েছে। আমরা থানায় মানে আমাদের যে বাড়ির শাশুড়ি মা আছে, আমার স্বামী আছে, এরা হচ্ছে নিরুদ্দেশ মানে থানায় নিখোঁজ ডায়েরিও করেছে, তাকে খুঁজে পাওয়া যায়নি বলে।
কিন্তু আপনাদের সঙ্গে কোনো যোগাযোগই নেই তার?
আমাদের সাথে কোনো যোগাযোগ।
তাহলে এখানে ফর্মে আধার কার্ডও তো লেখা নেই দেখলাম।
না, এখানে তো কোনো আধার কার্ড নেই এখানে লেখা।
মানে তাই বলছি, আধার কার্ডও লিখতে পারেননি।
হ্যাঁ, না না, আধার কার্ড লেখা নেই।
তো সেই ফর্মটা মানে যাতে এই নামটা থাকে সেই জন্য কিন্তু কোনো চেষ্টা করেছেন আপনারা?
না, তা আমরা তেমন কোনো চেষ্টা করিনি। যে নেই তার নাম থাকবে না, সে যদি অন্য কোথাও ভোট তোলে সেখানে হয়তো তার নাম থাকবে। আর এটা তাদের যদি তেমন কিছু মনে হয় তারা হিয়ারিংয়ে ডাকবে, সে যদি আসতে পারে তার নাম থেকে যাবে, আর অন্য কোথাও যদি ওঠে তো উঠবে, এই নাম বাদ যাবে।
তার এবং তার স্ত্রীর দুজন, সেটা যদি মানে বাংলাদেশে থাকে কি এরকম কোনো কোনো
হুম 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 না না, বাংলাদেশে থাকে না এমন কোনো খবর নেই।
কোথায় থাকে এটা কি?
কোথায় থাকে সেটা আমরা জানি না। এবার এসআইআর এর মাধ্যমে মানে কত ছেলে তার বাবাকে খুঁজে পেয়েছে। আমরাও চেয়েছিলাম যে এসআইআর এর মাধ্যমে আমার যে বৃদ্ধ শাশুড়ি মা আছে তার ছেলেকে যদি খুঁজে পায়।
তাহলে উনিও তো এই মানে সম্পত্তি যেটা আছে সেখানকারও তো অধিকারী এখানকার।
উনি মানে কি বলবো, হুম, হ্যাঁ, সেখানকার এখানকার অধিকারী উনি আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুপর্ণা বর্মন, পঞ্চায়েত সমিতি মেম্বার।
বিজেপির।
হুম।
আর ভাসুরের নাম?
ভাসুরের নাম কালাচাঁদ হালদার।
আচ্ছা, তাহলে মানে ফর্মটা আপনারা নিয়েছেন, ফিল আপ করে জমা দিচ্ছেন ওই অবস্থাতেই?
হ্যাঁ হ্যাঁ, ওই অবস্থাতেই আছে। আমরা বলেছি, প্রধানের বলছে লিখে দিয়েছে অন্য জায়গায় থাকে, তার পরবর্তীতে আমাদের তো কিছু করার নেই, দিয়ে গেছে ফর্ম, তাই আমরা জমা দিয়েছি। তারপর দেখবে নির্বাচন।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।